বেলুড়ে নিরবচ্ছিন্ন দিব্যানন্দে কাটাবার পর শ্রীমা অন্তরে জগন্নাথ দেবের দুর্বার আকর্ষণ অনুভব করলেন। ভক্তগণের চেষ্টায় তার পুরী যাবার সুব্যবস্থা হলো। পুরীতে শ্রীমা সঙ্গীদের নিয়ে বলরামবাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে ছিলেন। তিনি প্রায় নিত্যই পদব্রজে জগন্নাথ দর্শনে যেতেন। বলরামবাবুদের পাণ্ডা গোবিন্দ শৃঙ্গারী শ্রীমাকে পালকি করে যাবার প্রস্তাব করায় তিনি বলেছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি দিনহীনা কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। মন্দিরে গিয়ে ভাবাবেশে দেখেছিলেন যে জগন্নাথ যেন পুরুষ সিংহ রূপে বসে আছেন আর তিনি তার পদসেবা করছেন। শ্রী ঠাকুর স্থূল শরীরে কখনো জগন্নাথ দর্শনে যাননি। সেজন্যে শ্রীমা একদিন ঠাকুরের ছবি নিজ বস্ত্রাঞ্চলে ঢেকে নিয়ে তাকে জগন্নাথ দর্শন করিয়েছিলেন। পুরীতে অনেক সময় শ্রীমা ভাবতন্ময় হয়ে থাকতেন। ওখানে তার একটি আশ্চর্য দর্শনও হয়েছিল। জগন্নাথ মূর্তি সম্বন্ধে জনৈক ভক্তের প্রশ্নে তিনি বলেছিলেন, আমি কিন্তু স্বপ্নে দেখেছিলুম শিবমূর্তি, না শুধু শিবমূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদী, তার উপর জগন্নাথ শিব, বিমলা দেবী আছেন, তার ওখানে বলি হয় মহা অষ্টমীর রাত্রে। বিমলা দুর্গা তো। শ্রীমা প্রায় 3 মাস পুরীতে বাস করেন। ঠাকুরের সঙ্গে তার নিত্য সম্বন্ধ, নিত্য মিলন। মন্নাথ হয়েছেন জগন্নাথ। সকল চেতনায়, সকল ব্যাপ্তিতে ঠাকুর। এখন তাদের মধ্যে চিরমিলন। বিচ্ছেদের ব্যবধান গিয়ে মিশেছে আত্মানন্দের অসীমে।